আমার মেয়ে বলছে যে এটা দিয়ে এমনি উচ্চ করবে, তাহলে ফোনটা রিসিভ হবে, তাহলে কথা বলতে পারবে।
উনার বাড়ি চাঁদপুর জানে, কিন্তু নামটা জানে না।
আপনি যে একটু আগে একটা মিথ্যা কথা বলার চেষ্টা করলেন যে আপনি কিছুই জানেন না, কিছুই চিনেন না, আপনাকে ধরা মাত্র আপনি এর কার্ডটা বের করা মানেই আপনি জানেন।
একটু হলে এই লোককে আনা
আপনি জানেন কাকে কল দিতে হবে কোনো প্রবলেম হলে, আপনাকে বলা আছে, এবং সেই লোক আপনাকে চিনেছে। সে হয়তো বুঝছে যে আপনি কোনো একটা ফ্যাশনে আটকেছেন, তাই সে এখনো আসেনি আপনাকে বাঁচাইতে। আর যদি না চান ঝামেলা, আপনি এখানে আসবেন না। আমরা এখনই কল দিয়ে বলি,
হবে, আসতে হবে,
উনি
এখনই কল দিব।
না হলে ওনাকে ধরে রাখবো আমরা।
হুজুর মানুষ, উনি একটা হুজুর মানুষ, বুঝছেন?
হুজুর মানুষের কিছু আসে যায় না।
হুজুর ওকার হুজুর দিয়ে আমার লাভ নাই,
হুজুর মানুষ হলে যে উনি ইলিগাল কাজ করবে, ইলিসিট কাজ করবে, আর আমরা হুজুর মানুষ, আপনি আমাকে বয়াত নিবেন আর আমি সাথে সাথে ছেড়ে দিব তা না।
আনতে হবে ওনাকে, আর নাহলে ওনাকে ছাড়বো না।
স্যার, আমি ফোন দিতে জানি না স্যার।
আপনি ফোন দিতে জানেন না, কিন্তু কার্ড বের করে দিতে জানেন।
আমি
কার্ড বের করতে আপনার ব্যাগে ফোন আছে?
শুনেন, আপনারা এখানে সব পুরুষ মানুষ, শুনেন, কথা শুনেন, আপনারা কথা শুনেন না। আমি ফোন দিতে জানি না, আমি লেখাপড়া জানি না। এটা আমার মেয়ে আমার ফোন দিয়ে দিছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আমার মেয়ে বলছে যে এটা দিয়ে এমনি উচ্চ করবে, তাহলে ফোনটা রিসিভ হবে, তাহলে কথা বলতে পারবে, বুঝছেন?
কথা বলবেন না,
হ্যাঁ, এই কথা বলুন না কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনাকে আপনি বুঝছেন?
এই কথা বলুন না কেন? আপনি মিথ্যা কথা বলুন কেন? আমি ব্যবসা করে খাই।
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, কথা বলবেন না। আমরা ফোন লাগিয়ে দিব, আপনি কথা বলবেন যে স্যার আসেন, আমাকে ছাড়তেছে না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা বলুন।
একটু পরে আপনাকে ছাড়বো না, আপনি বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার স্যারকে, সিন্ডিকেট স্যারকে না আসতে আনতে পারেন ততক্ষণ পর্যন্ত আপনার ছাড় নাই।
আচ্ছা।
এবার আসেন আপনি, আপনি জানেন আপনার মাস্টার রোলে চাকরি, আপনি জানেন যে আপনার চাকরি আমরা চাইলে এখনই অব্যাহতি দিতে পারি। তাহলে আপনি জেনে যে আপনার এটা কোনো, আমরা পার্মানেন্ট চাকরি হইলে এরকম করতে পারি, হেডম দেখাতে পারি, হ্যাঁ? আপনি জানেন আপনি একটা ইলিগাল কাজে কেন বসলেন? বসার পরে আমার ছাত্র যখন আপনাকে জিজ্ঞেস করলো, আপনি উল্টায় তাকে কিসের কোন ক্ষমতা বলে আপনি তাকে জিজ্ঞেস করেন যে স্টুডেন্টরা বসাতে পারলে কেন আমরা বসাতে পারবো না?
আমরা চাই এখানে ভবঘুরে থেকে শুরু করে হকার থেকে শুরু করে টোকাই থেকে শুরু করে মাদক সেবী থেকে শুরু করে গাঁজাখোর থেকে শুরু করে সবার মুক্ত, সবকিছু মুক্ত। হ্যাঁ, সেইখানে আপনি এখানে আপনি একজন হকারকে বসায় দিলেন, একজন আপনি এখানে দোকান দিয়ে বসায় দিলেন, এটা কি উচিত?
না, আমি 2-3 মাস আগে দেখা হয়েছিল ওনার সঙ্গে, 2-3 মাস আগে।
এটা হ্যাঁ,
এখন বলছি, আমি জানি না উনি আসে কিনা। 3-4 মাস আগে আমার শাশুড়ি নিয়ে যাচ্ছিলাম মিরপুরে, তখন দেখা, তখন উনি আমাকে দেখে।
ঠিক আছে। আমাদের রিকোয়েস্ট এটাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, আপনার ছোট ভাইদের স্বার্থে আপনি এই কার্ড আর এইভাবে আপনি বিলি উনার বাড়ি চাঁদপুর জানে, কিন্তু নামটা জানে না।
আর জি জি ঠিক ঠিক আছে, আমি আর
সেটাই আজকে উদ্ধার করতে নাম জানে।
ম্যাডাম।
আমি কোনো উদ্ধার স্যার, আমি এর নিয়ে কোনো কথা বলিনি।
স্যার একটু পারে নামও বলতে পারবে স্যার। আর 10 মিনিট নামও বলতে পারবে।
ওনারটা তো ওনার বসম্যানকে আমরা এখন কল দিব, দিয়ে ছাড়াই নিয়ে যাবে। আসতেছে, হ্যাঁ আপনার। আচ্ছা, আর উনি আর উনি, ওনাদের দুইজনের অফিস প্রধান যিনি, তার বরাবরই আমরা প্রক্টর অফিস থেকে লেটার দিয়ে বলবো যে একটা তদন্ত কমিটি গঠন করে এদেরকে কি কি কিসের সাথে ওনারা জড়িত, কিসের মায়ায় উনি ওনাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে চলে আসলেন, সকল কিছু তদন্ত হবে, কোনো সিন্ডিকেট আছে কিনা সেটা খতিয়ে দেখে তারপরে এর
আমি কথা বলে
স্যার একটু কত ম্যাম, একটু কত দিনের মধ্যে হবে?
পরবর্তী স্যার কতদিনের মধ্যে আমরা করতে পারবো, মানে আমরা ওনাদেরকে চিঠি দিব, ওনারা ইয়া করবে।
আমরা খুব তাড়াতাড়ি করবো, আমরা হাইয়েস্ট এক সপ্তাহ।
এক সপ্তাহ, 7 দিন।
ওকে,
আমরা আজকে তাহলে কত তারিখ?
আজকে হলো
26 তারিখ। তাহলে ম্যাম
বন্ধের দিন আছে, যে একটা বন্ধের দিন থাকলে working 7 working.
working day 7 working days ধরি, কারণ আমরা চিঠিটা দিব, আমরা তো আজকে চিঠি দিয়ে দিতে পারবো, তারপরে ওনারা কমিটি গঠন
okay okay working days. হ্যাঁ,
আমরা তোমাদের স্পিরিটের সাথে একমত।
করবে।
গভর্নিং বডিতে তারা যারা আছেন, সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি যারা আছেন, তারা কত ঘন্টা ডিউটি করছেন, তারা আসলে অফিসে বসে থাকেন কিনা, আমরা সেটা তদন্ত চাই এবং সেটা রেকর্ড আমরা চাই।
স্টুডেন্টরা স্টুডেন্ট, আপনি কোনোভাবে বলতে পারেন না যে একজন বুঝলে একজন বুঝবে না, আপনি এক পার আনতে পারেন না, আপনারা সেটা করতে পারেন না, কোনো আনএক্সেপ্টেবল।
ম্যাডাম, এটা না না, আপনি যেটা বলছেন, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয় 98 সাল থেকে আমি ছাত্র ফাংশনে ছিলাম। আমার চাকরি হয়েছে 2009 সাল থেকে। আমি এই জিনিসটা জানি। আমি দাদাকে প্রশ্ন করছি একা, আর কেউ ছিল না, সাইডের লোকজন ছিল।
আপনি যদি
তাহলে আমরা
পার্সোনালি
আমার
আপনি একা করবেন কেন?
সেটা আমার
একটা স্টুডেন্ট না,
আমরা আমরা আমরা
এই জন্য আমি তার কাছে মাপ চাইছি।
করবেন কেন একা করতেছেন?
আমরা আমরা সিসিটিভি ফুটেজ দেখি।
আমি তার জন্য তার সরি বলছি,
আমরা চিঠিটা ইয়া করে ফেলবো।
আমরা এখন তো ছাত্র কেউ করলে তো ছাত্র তো আমাদের এখানে স্টেক হোল্ডার, কিন্তু আমরা তো এখন আপনার যে লাইনে আমরা যাব তখন আপনি বুঝতে পারবেন।
সরি বলছি, জিজ্ঞেস আমার কথা ভুল নেই।
আপনি ওকালতি করেন কেন? মানবিক মানবিক করতেছেন আপনি,
আবার হাসে, জয়েন্ট সেক্রেটারি আবার হাসে।
কথা বলছেন ওর সাথে, আপনি কথা বলেন।
না, ওনার চেহারাই এমন।